আমি র্যান্ডমলি কিছু জিনিসপত্র শিখবো, এইভাবে শেখাটা আসলে ভালো হয় না। যেটা হচ্ছে নিজের একটা স্পেসিফিক প্ল্যান রাখা।
আচ্ছা।
হ্যাঁ, এখানে আমি মানে কথা প্রসঙ্গে আরেকটা জিনিস বলি যে আমরা প্ল্যান আসলে অনেক কিছুই করি। হ্যাঁ, যে আমি 2 মাসে লিট কোডে 500টা প্রবলেম সলভ করে ফেলবো, বা 3 মাসে আমি সিস্টেম ডিজাইন শিখে ফেলবো, এইরকম প্ল্যান আমরা সবাই করি।
হুম।
কিন্তু স্টিল দেখা যায় এই প্ল্যান আসলে সাকসেসফুল হয় না। কেন হয় না? কারণ প্ল্যান এবং স্ট্র্যাটেজি দুইটা কিন্তু ডিফারেন্ট জিনিস। আমি হার্ভার্ডের একটা ইউটিউব ভিডিওতে দেখতেছিলাম, খুব চমৎকার করে এই জিনিসটা এক্সপ্লেইন করছে যে প্ল্যান হচ্ছে জাস্ট একটা গোল সেট করা, জাস্ট এতটুকুই।
আচ্ছা।
হ্যাঁ, এটাই হচ্ছে প্ল্যান। কিন্তু আমি ওই প্ল্যানে সাকসিড হবো কিনা, ওই প্ল্যানটা আমি অ্যাচিভ করতে পারবো কিনা, এটার জন্য আমার একটা প্রপার স্ট্র্যাটেজি দরকার। স্ট্র্যাটেজিটা হচ্ছে আমার স্টেপ বাই স্টেপ আমি কি করব, কোনটার পরে কোনটা করব, কিভাবে করব, এই পুরো জিনিসটা হচ্ছে স্ট্র্যাটেজি। তো আমরা এরকম যদি প্ল্যান করি, আমি এই জিনিসটা শিখবো বা ওই জিনিসটা আমি এক্সপার্ট হবো বা ওই সার্টিফিকেশনটা আমি নিব, প্ল্যান আমি করলাম, নেক্সট স্টেপ হচ্ছে আমাকে একটা স্ট্র্যাটেজি বানায় ফেলতে হবে যে আমি এই সপ্তাহে কোনটা কোনটা কভার করব, কোন দিন বসে কোনটা শিখবো, আজকে কটা প্রবলেম সলভ করব, একদম প্রপার একটা স্ট্র্যাটেজি রেডি করে ফেলা। হতে পারে যে আমার একটু এদিক ওদিক হইতে পারে, কিন্তু যদি স্ট্র্যাটেজিটা সামনে থাকে অ্যাটলিস্ট আমার প্রগ্রেসটা আমি ট্র্যাক করতে পারবো এবং আমার প্ল্যানে পৌঁছানোটা আমার জন্য ইজি হবে।